ভিডিও ভিডিও করে তো তো লাখ টাকা কামাবে না,
ভিডিও করে
ভিডিও করে তো লাখ টাকা কামাবে না, ভিডিও করে
ভিডিও করে মানে সব দিকে লাভ।
সব দিকে।
ভাই কি কয় যে কালীগঞ্জ শিক্ষক সমিতির সভাপতি আর মাসলিয়া প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, কেন্দ্রীয় শিক্ষক সমিতির সহ সভাপতি।
কেন্দ্র কমিটির সভাপতি।
এই আমি নিজে আমি নিজে বাগান করাইছি, গাছ কেটেই দেবে, হ্যাঁ কেটেই দেবে গাছ। আমি জোর করে রাখছি, না কাটা যাবে না, থাক, সবাই কেটে দিয়েছে আশপাশে। এখন কি এখন কি কেটে দিয়ে ভালো ছিল? হ্যাঁ কেটে দিলে লস হয়ে যেত।
আসলে এই জমি তো উর্বর জমি, এই জমিতে আমাদের সংসার চলতো।
হ্যাঁ
এই জমিটা রাতের অন্ধকারে আমার এই ভাইটাই গাছ লাগিয়েছে, লাগিয়ে আমাদের সংসারে ধস নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যে আমার বাপ মানে রাত দিন যদি জ্ঞান দেয় আমাদের সাথে যে জমিগুলো কি করলে এখন আমরা কি করব।
হ্যাঁ
যাই হোক, দু চার বছর গেল, যাওয়ার পরে এখন কিন্তু আমরা ফল পাইছি, এখন লাভজনক।
হুম
এখন যাই হোক, বাপটা মারা গেছে, বাপের অনেকটাই দেখে গেছে যে আসলে ছেলেরা যাই করেছে ভালো কাজই করেছে।
গাছ পাগল ছিল তা ভালো আছে। হ্যাঁ
হ্যাঁ, তো আসলেই এগুলো করে এখন অনেক ভালো, খুব ভালো হয়েছে এখন।
ভালো চিন্তা ভালো কিছু দিতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ শয়তানি করে কয় টাকা কামাইতো সারা বছর?
হুম,
হুম পুলিশে চাকরি করি, আসলে খারাপ কথা না বললাম। হুম আপনারাও জানেন, সবাই জানেন। কেন ভালো মাথা ভালো কিছু দিতে পারে না? ঠিক আছে,
না, চাকরির পাশাপাশি এইগুলো আসলে বাগান, এটা আসলে লাভজনক। এগুলো দেখা যায় সবসময় তো পরিচর্যা করা যায় না।
আমি নিজে হ্যাঁ।
এই দেখা যাচ্ছে যে যখনই ফল আসে তখনই এসে মোটামুটি একটু পরিচর্যা করলেই হয়। সারা বছর চাকরি করে, চাকরির পাশাপাশি এই বাগান করা মানে আসলেই লাভজনক।